যদি সত্যিই ভালো লাগে পেজটি করে কাটিয়ে ধুয়ে নিচ্ছি, আগে একটু বলি।
খুব ভালো ফলো কী কী মেশানিয়েছি তাড়াতাড়ি দইয়ের মধ্যে একটু লাল লাল গরম সেটা দিয়ে ভালো লাগে করে দিয়েছি এবার দই।
এখানে টক শেয়ার করবো, যেটা লুচি, রুটি, পরোটা বা করেও ভাজতে পারেন, তবে আমার মনে হয় একটু হালকা ভাজলে বেশি ভালো, একদম ফ্লেমটা কম। আমি এখানে প্রায় 300-350 গ্রামের মতন পটল খুব ভালো করে কাটিয়ে ধুয়ে নিয়েছি, ধুয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি 100 গ্রামের মতন টক দই। একটা জিনিস দেখাই, এটা হচ্ছে মাটির ভাঁড়, ছোটো ভাঁড় আর কি, টক দইয়ের ভাঁড়টা। কেন দেখালাম, এখন তো অনেক দোকানেই এই মাটির ভাঁড় দেওয়া বন্ধ করে দিয়েছে, কিন্তু আমাদের এখানে এখনও টক দই বা মিষ্টি দই নিলে মাটির ভাঁড়েই দেয়। সাথে নিয়ে নিয়েছি প্রায় এক বাটি, কাঁচের ছোট্ট একটা বাটির এক বাটির মতন পোস্ত বাটা। কী কী মেশাচ্ছি আগে একটু বলি। এখানে টক দইয়ের মধ্যে একটু নুন দিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম রঙের জন্য, একটু স্বাদ অনুযায়ী চিনি দিচ্ছি, দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদ, মানে সামান্য হলুদ দিয়ে খুব ভালো করে দইটাকে আগে ফেটিয়ে নিচ্ছি। আজকে কি করব এবার বলি আপনাদেরকে। আজকে করব হচ্ছে নিরামিষ একটি রেসিপি। বেশ কয়েকদিন ধরে নিরামিষ রান্নাই হচ্ছে। আজকে হচ্ছে দই পটলের ছোট্ট একটা রেসিপি, খুব তাড়াতাড়ি শেয়ার করবো, যেটা লুচি, রুটি, পরোটা বা গরম ভাত যে কোনো জিনিসের সঙ্গে খেতেই কিন্তু দারুণ লাগে। তো কথা বলতে বলতে দইটা খুব ভালো করে ফেটিয়ে রেখে দিলাম পাশে। এখানে একটা কাচের পাত্র নিয়ে নিচ্ছি, বাটির মতন বড় একটু। তো পটলগুলো ধোয়া ছিল, জল ঝরিয়ে নিয়ে নিচ্ছি। এর মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে ভালো করে পটলটাকে মাখিয়ে নেব। তো কচি পটল হলে খুব ভালো হয়। আমি যেখান থেকে বাজার করলাম, দাদা তো বললো দু রকমের পটল বিক্রি হচ্ছিলো, একটা 50 করে, একটা 60 করে। বললো 60 টাকার পটলে দানা নেই। আমি নিলাম, কিন্তু বাড়িতে এসে দেখছি দানা, শুধু দানা কেন, বেশ কয়েকটা পটল একটু দেখলাম হলদে হলদে। তো যাই হোক, কিছু বলার নেই, এইভাবেই পটলটা দিয়ে আজকে রান্না করবো। তো পটলের নুন হলুদ মাখিয়ে নিলাম, কড়াই বসালাম। কড়াইয়ে প্রথমে একটা হালকা মশলা ভাজবো, বেশ কিছু না, মানে বেশি কিছু না, একটু জিরে একটা শুকনো লঙ্কা দিয়ে খুব ভালো করে এখন ভাজা মশলাটা ভাজা হয়ে গেল। তেল ছাড়া ভাজবো, একদম শুকনো ভেজে রেখে গুঁড়ো করে নেব পাশে। ওই কড়াইতে বেশ কিছুটা তেল দিচ্ছি, তেলটা পরিমাণে কমই দেবো, কারণ দই থেকেও কিন্তু তেলটা ছাড়বে। তো তেলটা কম দিয়েই পটলগুলো দুবারে ভাজবো, কারণ পটলের পরিমাণটা অনেকটাই বেশি আছে। দুবারে দিয়ে একটু লাল করে ভাজবো সেটা বলছি না, হালকা করে। পটলটা যে যেমন ভাজা খান, মানে রান্না তো যে যেমন পছন্দ করেন সেভাবেই করবেন, বা আমরা করে থাকি। আমি বেশি লাল ভাজবো না, একদম হালকা পটল ভাজবো। আপনারা চাইলে একটু লাল লাল করেও ভাজতে পারেন, তবে আমার মনে হয় একটু হালকা ভাজলে বেশি ভালো লাগবে। তো পটলগুলো হালকা করে ভেজে নিচ্ছি, এক পাটে ভাজা হয়ে গেছে, বাকিগুলো ওই একইভাবে ভাজবো বলে এর মধ্যে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আজকে দুপুরবেলা, আজকে সারাদিনই প্রচণ্ড গরম লাগছে, তো আজকে খেলাম গরম ভাত, আলু সেদ্ধ, আর মা খাবে হচ্ছে নিম পাতা, নিম পাতা শুকনো, ওটা একটু ভেজে দিয়েছি, মানে কড়াইতে নেড়ে চেড়ে দিয়েছিলাম গুঁড়ো করে, আর সাথে হচ্ছে এই দই পটল। তো যাই হোক, দই পটলে একটু দুধ দিলে ভালো হতো, দুধটা আর আনা হয়নি। ঘরে যা যা উপকরণ ছিল সেগুলো দিয়ে আজকে বানিয়ে ফেলছি। ফোড়নে দিলাম হচ্ছে তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে। তারপর ওই ফেটিয়ে রাখা দই, যেটা বাকি মশলাগুলো অ্যাড করা ছিল, মশলা বলতে হলুদ, নুন আর একটু চিনি, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ব্যাস। সেটা দিয়ে একদম ফ্লেমটা কম করে দিয়েছি, যাতে দইটা কোনোভাবে ফেটে না যায়। তো খুব ভালো করে যখন কষিয়ে নিলাম, দইয়ের থেকে দেখুন তেল ছাড়তে শুরু করেছে। এবার এক বাটি, ছোটো বাটি এক বাটি মানে প্রায় 2 চামচের মতন আমি এর মানে পোস্ত, কাঁচা লঙ্কা, আদা বাটা ছিল সেটা এখানে অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে একটু মানে কাজু বাদাম যেটা আছে কাজু অ্যাড করতে পারেন। তো যাই হোক, অত কিছুতে যাচ্ছি না, একদম কম সামান্য মানে কম উপকরণ দিয়েই ঘরোয়াভাবে হচ্ছে দই পটল। খুব ভালো করে যখন মশলাটা কষে এসছে, এই সময় অবশ্যই কিন্তু মনে করে ফ্লেমটা কম রাখবেন, যাতে কোনোভাবে পুড়ে বা লেগে না যায়, যেহেতু পোস্ত বাটা দিয়েছি। খুব ভালো করে এখন মশলা কষানো হয়ে গেল। একদম কম করেই পোস্তটা নেড়ে চেড়ে নিলাম, বেশি তো আর কষানোর দরকার থাকে না। জল দিলাম পরিমাণ মতো, দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে আমি ওর মধ্যে যখন ফুটে উঠেছে ভাজা পটলগুলো দিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে দেবো। নামানোর আগে শুধুমাত্র এর মধ্যে একটু ওই ভাজা যে মশলা, জিরে আর শুকনো লঙ্কা, ওটা গুঁড়ো করে দিয়ে দেবো, ব্যাস। অনেকে চাইলে কিন্তু এর মধ্যে দই মানে কী বলে ওটাকে, ঘি অ্যাড করতে পারেন। আর একটা জিনিস দিতে পারেন, গরম মশলা গুঁড়ো বা বাটা। আমি গরম মশলার জায়গায় আজকে কিন্তু এই ধনে আর শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটাই অ্যাড করলাম। একদম মাখা মাখা হয়ে গেছে, নামিয়ে নেবো, পরিবেশন করবো গরম গরম ভাতের সাথে। কে কে পছন্দ করেন খুব সাধারণ রান্না ঘরোয়াভাবে খেতে অবশ্যই জানাবেন। আর আজকের এই যে দই পটল কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যদি সত্যিই ভালো লাগে পেজটিকে ফলো করবেন, মানে ইউটিউব চ্যানেলটিকে ফলো করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, দেখা যাচ্ছে খুব তাড়াতাড়ি আমার সাথে আমার রান্নাঘরে। তৈরি হয়ে গেল আজকে দুপুরে গরম ভাত দিয়ে খাওয়ার জন্য দই পটল। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। একদম কম উপকরণে ঘরোয়া স্টাইলেই তৈরি হলো দই পটল। টাটা।